এনে পুরা পিলখানা ঘেরাও দেন উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তখন তো আমার আর কিছু করার থাকে না আমি দেশে আসলাম দেশে এসে দেখলাম ওমা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল কিন্তু এখানে অলৌকিক ভাবে কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে কি কি হলো ও কোয়ার্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে কর্নেল ফারুক খান আমাকে কল করলো আমার আত্মীয় যে সোহেল এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে আমি বললাম কোথায় বলে যে পিলখানাতে আমি বলছি তাই নাকি হোয়াট ইউ মিন গোলাগুলি হচ্ছে বলে অনেক গোলাগুলি হচ্ছে তখন আমি সাথে সাথে ফোন রেখে আমি কল দিলাম কাকে আমার চেইন অফ কমান্ডে আমি আইজি সাহেবকে ফোন দিয়েছি নুর মোহাম্মদ সাহেব এবং উনি তো বেঁচে আছেন জিজ্ঞেস করতে পারেন আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম আইজি সাহেব পরিস্থিতি কি কি হচ্ছে আমি শুনলাম গোলাগুলি হচ্ছে বলে হ্যাঁ স্যার এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বিডিআর এর ভিতর তাই আমি বললাম বিডিআর এর ভিতরে গোলাগুলি হচ্ছে আপনারা কি করছেন বলে আমরা তো আছি আমি বললাম আপনারা আছেন মানে আপনারা র্যাব কোথায় পুলিশ সব ডাকেন ডাকিয়ে আনসার প্রয়োজনে আনসার আন ব্যাটেলিয়ান সব আনেন এনে পুরা পিলখানা ঘেরাও দেন ঘেরাও দিয়ে মুভ ইন করতে হবে বলে স্যার আমরা তো মুভিন আমি বললাম আর্মি ডাকেন দরকার হলে এক্স্যাক্টলি এগুলো বলেছি তখন আমাকে আইজি সাহেব বললেন স্যার মন্ত্রী মহোদয় আছেন তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না বিকজ সিনিয়র আছে আমি ফোন রেখে আমি মানে আমার মাথা তখন খারাপ যে বিকজ আই নো এরকম ক্রাইসিস হলে ফার্স্ট থিং পুরা পেরিমিটার সারাউন করতে হবে যাতে যারা আছে ভিতরে তারা যেন জানে তাদের পালাবার কোনো পথ নাই পালাবার পথ যদি না না থাকে তারা কিন্তু যা করতে চাচ্ছে নাও করতে পারে ওকে সো আমি বলেছিলাম পেরিমিটারটাকে সাথে সাথে ঘেরাও করে ফেলেন যত ফোর্স আছে আপনার নিউ মার্কেট গেট সব দিক দিয়ে সর্ব জায়গায় কোনো যাতে গ্যাপ না থাকে আমি মন্ত্রী মহোদয়কে ফোন করলাম খাতুন আমি ওনাকে একই কথা বললাম যে আমি খালাম্মা খালাম্মা ডাকতাম পেরিমিটারটাকে তো ঘেরাও দিতে হবে এবং এখানে দরকার হলে আর্মি কল করতে হবে উনি আমাকে বললেন বাবা এটা তো আপা দেখছেন আমি থামি নাই আমি প্রাইম মিনিস্টারকে কল করেছি ওনাকে একই কথা বলেছি পেরিমিটারকে সারাউন্ড করতে হবে উনি আমাকে বললেন তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না আমি দেখতেছি তো তখন তো আমার আর কিছু করার থাকে না আমি দেশে আসলাম দেশে এসে দেখলাম ওনা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে ও কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কাকে কর্নেল ফারুক খান কমার্স মিনিস্টার व्हाইজ কমার্স মিনিস্টার ইজ দ্য কোঅর্ডিনেটর তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল আমাদের হাতে তো কিছুই ছিল না বিডিআর এর গব পর্যন্ত আমরা বলতাম না বিকজ আমাদের কাছে কেউ কিছু জানতেও চায় নাই বলেও নাই নাথিং এভরিথিং ওয়াজ প্রতিটা ঘটনা যেগুলো ঘটেছে বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে প্রত্যেকটা ঘটনার সঠিক সুস্পষ্ট তদন্ত করতে হবে এই যে বিডিআর এর যে পিলখানাতে যে আর্মি অফিসার আমাদের ব্রেভ কারেজিয়াস দে ওয়ার মাই ব্রাদার্স ইন স্পিরিট বিডিআর এর ডিজি সাহেব ছিলেন আমাদের জেনারেল শাকিল আহমেদ উনি আমাকে আমার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল তো উনি আমাকে একদিন বললেন যে স্যার একটু আসেন আমার আর্মি অফিসাররা আপনাকে খুব পছন্দ করে তারাও দেশপ্রেমী কোর্স আমি যাব আমি গিয়েছি সবার সাথে দেখা হয়েছে হ্যান্ডশেক হয়েছে ঠিক আছে ইট ওয়াজ লাইক ব্রাদার্স ইন ইন স্পিরিট তো এই যে বিডিআর যে জঘন্য হত্যাকাণ্ড হলো এবং দুঃখজনক যে আমাকে কিছু মহল এটার সাথে জড়াতে চেষ্টা করছে এরকম নিকৃষ্ট অ্যাকিউজেশন এটা খুবই দুঃখজনক একজন নিরীহ মানুষ এরকম ভাবে কিন্তু কলে দেওয়া ঠিক না ঠিক আছে